বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে জাপানে আদম পাচারের আয়োজন প্রায় শেষ করে এনেছে একটি চক্র মাছ অনুসন্ধানে বেরিয়ে এসেছে আদম হিসেবে যাদের পাঠানো হচ্ছে তাদের কাছ থেকে জন প্রতি নেওয়া হচ্ছে বারো থেকে পনেরো লাখ টাকা বিশ্বের সবচেয়ে একটি জাপান। সেখানে যেতে আগ্রহী মানুষেরও তাই কমতি নেই এই আগ্রহকে পুঁজি করে জাপানে আদম পাথারের নিত্য নতুন কৌশল অবলম্বন করছে প্রতারক চক্র জাপানের রাজধানী টোকিওতে তেমনই একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত ধারা নেওয়া হয়েছে শিবাশিমিন নামের একটি হল বাংলাদেশের স্বাধীনতা দিবস পালনের নামে এপ্রিলের এগারো ও বারো তারিখে সেখানে এই অনুষ্ঠান হবে তাতে অংশ নিতে ঢাকা থেকে যাচ্ছেন নাম করা দুই শিল্পী কুমার বিশ্বজিৎ ও মমতার সাথে থাকছেন উদীয়মান কিছু গায়ক গায়িকা নৃত্যশিল্পী আর মডেল অর্গানাইজেশন যে জে সাবটা অধিকারী নাকিব চৌধুরী নেটিভ ওয়ার্ক নাম বললেন ছেড়ে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি অফিস মিরপুর ডিএইচএস এর ব্যবস্থাপনা পরিচালক ওয়াহিদুল করিম চৌধুরী পরিচিত নাকিব চৌধুরী নামে সিনেমা বানান গ্রেজিং ব্যবসা করেন সম্পতি ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসাও নাম লিখিয়েছেন অনুষ্ঠানটির জন্য জাপানে 170 জনের বিশাল একটি দল নিয়ে যাচ্ছেন তারা

তখনই মাছরাঙ্গার অনুসন্ধানে পাওয়া একটি তালিকা দেখানো হয় তাকে মূল শিল্পীদের বাইরে এই তালিকায় রয়েছে যন্ত্রশিল্পী অভিনয় শিল্পী মডেল ড্যান্সার কবি মেকআপম্যান সাউন্ড ইঞ্জিনিয়ার ও সেট ডিজাইনার হিসেবে অনেকের নাম এসব প্রমাণ দেখানোর পর খাবড়ে যান তিনি আমি যেটা করেছি সেটার কথাই আমি বলবো বাইরে তাকে বলবো আমার নামে তো লেখা নেই আপনি যেখানে বলছেন একশো সত্তর জন একশো সত্তর জন নেই আপনার এখান থেকে উড্র করে নিয়ে আসা হয়েছে প্রায় পঁচিশ জনের উপরে যারা আমরা দেখেছি যে এদের দিয়ে আমাদের কোনো কাজ হবে না কিন্তু অনুসন্ধানে জানা যায় এদের অনেকটাই জাপানে নেওয়া হচ্ছে প্রায় পনেরো লাখ টাকার বিনিময় তালিকায় থাকা নামের পাশের মোবাইল নম্বর ছাড়া যোগাযোগ করা হয় কয়েকজনের সঙ্গে আপনার কাজ করে প্রফেশন কি দেখানোর প্রায় দাও আপনি কি কাজ করেন এমনি কিছুটা এমনি যদি এমনি জাপান তো যাচ্ছেন হ্যাঁ

তখনও টাকার বিনিময়ে উনিশ জনকে জাপানে নিতে পেরেছিলেন তিনি এবার টার্গেট আরো বড় আদম হিসাবে এবার যারা যাচ্ছেন তাদের বেশিরভাগ জোগাড় করেছেন শরীফ ও টেলিফোনে জাপানে শরীফের সঙ্গে যোগাযোগ করা হলে জবাব এড়িয়ে যান তিনি শরীফ সাহেব বলছেন ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম আপনারা কতজন লোক নিচ্ছেন আসলে আমি কিন্তু আপনি নিচ্ছেন কত সেটা বলতে অসুবিধাটা কি নামে কিছু বাংলাদেশি লোকজন তাতে সবটা আমাদের পরিচয় যেখানে এবার নেওয়ার শরীফ এবার খায়ার সাহেব নামে আছে নেওয়ার শরীফ ওইখানকার কাজগুলো করার দায় দায়িত্ব নিয়েছে কিন্তু টাকার বিনিময়ে মানুষ নেওয়ার বিষয়টি শুরু থেকেই অস্বীকার করে আসছিলেন এম এমডি যদিও এই ব্যক্তিটি আজি মাস সকালে বাড়ি ধরায় জাপান দূতাবাসে যান আগে থেকে অপেক্ষায় থাকা দুই ব্যক্তি তার হাতে শিল্পীদের পাসপোর্ট ধরিয়ে দেন পাশের গলিতে রাখা একটি গাড়ির পেছনের বাক্সতে ছিল শিল্পী কলাকৌশলী হিসেবে দেখিয়ে টাকার বিনিময়ে যাদের নেওয়া হচ্ছে তাদের পাসপোর্ট আসল শিল্পীদের পাসপোর্ট জমা দিয়ে আধ ঘন্টা পর বেরিয়ে আসেন নকি গোলিতে থাকা গাড়িটি দূতাবাসের মূল ফটকের সামনে এসে দাঁড়ায়। বাক্সতে রাখা বাকি আবেদন নিয়ে थेट দূতাবাসে ঢোকেন লোকটি। আপনি আমাকে ব্লেড দিচ্ছেন যার টাকা নিয়েছি। আমি কোনো লোকের কোনো টাকা নেই। আমি কোনো কিছুতে টাকা কত কি হয়েছে না হয়েছে কাটলে নিয়েলাম। আমি এগুলোর সাথে জড়িত না আমি জানিও না। এই বক্তব্যটা যাচাই করতে নেওয়া হয় ভিন্ন বল জাপানে যেতে আগ্রহী সেই যোগাযোগ করা হয় ফ্রীস্টারি কর্মকর্তা নাথিসের সাথে কে মুংশিগঞ্জ থেকে সৌরভ জি জি আপনি না ওটার জন্য এখন তো ভাই রপটর নেই কোনো ভাবে আমি ডক্টরের বেশি টাকা দিব কিন্তু সম্ভব না আপনি দেখে কেন আপনি যদি মানে পুরো ব্যাংকwidehat দেখান তাও সম্ভব না হাসপাতাল সব ভয় গেছে তো বিছানা দিতে না গিয়েছে কিন্তু আমাদের তো এক ভাই পাইছে এসে আগে দিতে কতজন দিন তিন বছরconstraintTopন

সেখানে কথিত ফ্যাশন শোর আয়োজন করা হয় যেখানে কোন দর্শক ছিল না টাকার বিনিময়ে যারা জাপান যাবেন তাদের কাউকে মডেল কাউকে ড্যান্সার বানিয়ে ছবি তোলা হয় এরপর প্রোফাইল তৈরি করে জমা দেওয়া হয় দূতাবাসে জাপানে সাংস্কৃতিক আয়োজনটিকে বিশ্বাসযোগ্য করতে এক প্রতিমন্ত্রী সহ ছয়জন সংসদ সদস্যকে নিয়ে যাওয়ার কথা থাকলেও তাদের কেউই এই অনুষ্ঠানে এবং এর পেছনে মানব পাচার সম্পর্কে একেবারেই অবহিত নয় এত বড় আয়োজন এত সংসদ সদস্য যাচ্ছেন জাপানের তবুও টোকিওতে বাংলাদেশ দূতাবাসেরই সে খবর জানান এপ্রিলের এগারো বারো তারিখে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে নামে কালচারাল সেটা সম্পর্কে আমার জানা এই পাঁচজন ছয়জন এমপি যাচ্ছেন এটা সম্পর্কে আপনি কিছু জানেন আমার সাথে কেউ যোগাযোগ করেন না আমি কিছু জানি তাহলে জাপানে তাদের হয়ে এত আয়োজন করছেন তারা ছবির ইমেলটি এমনই এক আয়োজকের কাছে পাঠানো তার নাম নিনমিয়া তিনি জাপানের পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক সোসাইটির চেয়ারম্যান এই সংগঠনের ব্যানারে জাপানের সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে এই দলটির গ্রুপ ভিসা জন্য জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় করেছেন নিনোমিয়া তার পাঠানো দাওয়াতপত্র এবং কাগজের কারণে ঢাকা থেকে ভিসা পেতে কাউকেই দূতাবাসে যেতে হয়নি এসব কাজে তিনি বাংলাদেশও সফর করেছেন কয়েকবার সঙ্গে ছিলেন নকিব চৌধুরী ও নেওয়া শরীফ অনুষ্ঠানের মূল আয়োজক এই নিনোমিয়া টেলিফোন সাক্ষাৎকারের স্বীকার করেছেন

এই বছর জানুয়ারি মাসে ঘটা করে তিনি প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করেন খেলা নিয়ে ব্যস্ততার কারণে তার পক্ষে ভিএসটা দেখা শোনা করেন তার বন্ধু ও এজেন্ট নয়ন জানা যায় জাপানে ইভেন্ট করার কথা জানলেও এর আড়ালে মানব পাচারের খবর সাকিব জানেন না যেহেতু মুকিব সাহেব এটা ক্রিয়েট করেছিল আগে সাকিব সাহেব ঢাকার আগে আমি নিজে সাকিবের সাথে এসে ঢুকছি এখানে ঠিক আছে তখন আমরা এটার ভিতরে ইনভলভমেন্ট সাকিব সাহেবের একজন প্রতিনিধি আছে নয়ন স্যার আপনি তার চ্যানেল সে নিজেও সাংবাদিক ঠিক আছে সেই এটা হ্যান্ডেল হ্যান্ডেল বিষয়টা সেই ইতিমধ্যে সংসদ সদস্য শিল্পী সহ অনেকেরই ভিসা হয়ে গেছে কাটা হয়েছে ট্রেনের টিকিটও ভাগ্য পরিবর্তনের আশায় লাখ লাখ টাকা খরচ করে অনেকেই হয়তো স্বপ্নের দেশ জাপানে পৌঁছাবে জানা গেছে গতবার যারা জাপান গিয়েছিলেন টিকতে না পেরে তাদের কয়েকজনকে শেষ পর্যন্ত ফিরতে হয়েছিল দেশে আর যারা ছিলেন তাদের জীবনের অনিশ্চয়তা কমেনি বরং বেড়েছে এ ধরনের প্রতারণার কারণে অনেক দেশি বাংলাদেশী নাগরিকদের জন্য ভিসা পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে এর ফলে একদিকে যেমন দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে অন্যদিকে প্রকৃত ভিসা প্রার্থীরা ভোগান্তির শিকার হচ্ছেন বদ্রুদ্দা বাবু মাছরাঙ্গা সংবাদ ঢাকা